து फिव्रेट <laughs> बर <laughs> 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 तेज ते देख के तुम अरजते देखे चोड़ई मनप्रार्थ तुम्हें तो गोगिया कहे तो उमर गुगन अलला मोह अलला मोह अलला मोह दिन अलला मोह अलला मोह अलला मोह तुम्हें अलला मोह रिम झिम रिम झिम रिम झिम रिम झिम रिम झिम

چلي لے کي چ تو مي کتو جني دور ني اي گان تارا دي ما الله دور ني اي گان تارا دي ما الله کي کي چوش گل پني کي کي چوش گل نني بنا دل تي بيشاني اپش چوني يي کي چ تو مي کتو جني دور ني پتا دي

এর আগে তো বদমাইশি করেছে টাকা দেয়নি তোমাদের দিয়েছে ভাই হ্যাঁ এখন তোমরা হচ্ছে ভারত ওরা হচ্ছে ইন্ডিয়া হ্যাঁ ঠিক বলেছি কি বললাম তোমরা হচ্ছে ভারত ওরা হচ্ছে ইন্ডিয়া এখন ভারত যদি যেতে তাহলে কুড়ি টাকা আর ইন্ডিয়া যদি যেতে তাহলে তিরিশ টাকা কি বললাম এখন কার আওয়াজ বেশি হয় দেখি না রে তেগবীর ওই ও একাই বলেছে আর দেখি এদিকে ইন্ডিয়ার আওয়াজটা কত জোরে হয় না রে তেগবীর একটারও বিয়ে হবে না হ্যাঁ যদি বা বিয়ে হয় শাড়ি সব টেরা হবে বুঝতে পারেনি দেখি তোমাদের আওয়াজ মদির ভাই এবার ভালো করে দেখবে ঠিক আছে এটা জোরে না রে তেগবীর আর একটু জোরে না রে তেগবীর হ্যাঁ এতে যে নাড়া আছে না নাড়ার বিরাট পাওয়ার বলো হ্যাঁ এই নাড়া দোকানে দিলেই খাবার দেয় দেয় কিনা ঠিক বলেছি তো হ্যাঁ কিন্তু আমরা যদি ন্যাড়া আর তেল মাখিয়ে দোকানে গিয়ে টাকটা দেখিয়ে যদি বলি খাবার দাও দেবে ভাই হ্যাঁ কি করবে টাকে টাক ফুলে যাবে কি তবুও খাবার দেবে না হ্যাঁ তা বলছে আমি আমার সঙ্গে আল্লাহ মহান সবাই হাত তুলো বলো দেখি হ্যাঁ সবাই হাত তুলো দেখি হবে না আমি টাকা দেবো এক্ষুনি ভাই আপনি দেখবেন হ্যাঁ এই ভাইয়ের কাছে জমা দিলাম হ্যাঁ সরে আছেন দেখি ভাইয়ের কাছে আমি তো মিথ্যা কথা বলছি না চলো জোরে হ্যাঁ এই তো পাঁচ টাকারও আওয়াজ হয়নি

শুনতে পাচ্ছেন আপনি হ্যাঁ শুনতে না কুড়ি টাকা দেবে বললাম তো চলো ইনশাল্লাহ হয়ে যাবে এবারে দু টাকা হয়ে টাকা হয়ে যাবে কুড়ি একবারে হয়ে যাবে তোমরা তো বাঘের বাচ্চা সব স্বাধীনতা করতে এসছো চলো না મે કાતે તુમી તો પ્રભુ દે કિ દતા પાત ઓ બાત સબઈ કિ તુમી પાત ઓ બાત સબઈ કિ તુમી દિયે ચતો માર ભલો બસા દિયે ચતો માર ભલો બસા અતરગા ચર મખૂલ જાતે અતરગા ચર મખૂલ જાતે તુમી તો પ્રભુ દે કિ દતા بیا تو سڀي کي ڪو ٻڌائتو آهي سڀي کي ڪو ٻڌائتو آهي چي ته عمر پھلو بس چي ته عمر پھلو بس چي ته توهان جي تياريت کان چي ته توهان جي تياريت کان ٻڏي اُتي عبادت ۾ تو مغ مغ گهائي تو عمر جو نغم آ الله বছরে ছটা পরীক্ষা হয় শোনা তিনটে পরীক্ষা হয় না হ্যাঁ তোর শেষে যে পরীক্ষাটা হয় পরীক্ষাটার নাম কি ফাইনাল পরীক্ষা না ফাইনাল পরীক্ষায় যারা পাশ করে কি করে নাম্বার দেয় না বিয়ে দেয় হ্যাঁ বিয়ে দেয় বিয়ে বিয়ে দেয় খুব বিয়ে করার নেশা নাকি হ্যাঁ চলো এবারে ফাইনাল হচ্ছে এবারে এটা ভাই আপনি ভালো করে দেখবেন আপনার কুটুম নেই তো আত্মীয় নেই তো ভাইয়ের কুটুম নেই তো হ্যাঁ দেখবেন এবার ভাই দেখছে যে জোরে বলবে তাকে যে টাকা হবে কুড়ি টাকা দেবো একটা মোটর সাইকেল কিনে নেবে ঠিক আছে

तेरा चुल तो मेरे पे मे तेरे तो सीधा चुल तो मेरे पे मे कहीं तो बेख बेख तो भी तो बेख बेख यार कहीं तो मेरे को लगा अल्लाह मगा अरे तुझे अल्लाह मगा अल्लाह मगा अल्लाह मगा तेरी me